আমারে বলছে যে আজকের দিনটা তোমার সাথে কাটাইতে। দিন পুরা হওয়ার পরেই আমার অ্যাসাইনমেন্ট শেষ হয়ে যাবে। ওই ক্লাউডগুলো দেখতেছো? ডান পাশেরটা নারুটোর মতো লাগতেছে, আর বাম পাশেরটা একেবারে সাসুকের মতো। আমাদের যদি দুইটা ছেলে বেবি হই তাহলে ওদের নাম নারুটো আর সাসুকে রাখবো।
বলেন কি?
হ্যাঁ, আরে এই
কিন্তু আমার নাম কই?
জানো কাকাশি, আমি তোমার নিয়ে কত রোমান্টিক স্বপ্ন দেখি, আর এই রোমান্টিক স্বপ্নের জন্য আমি রাতে ঘুমাইতেই পারি না।
আরে দেখ, ওরা দুইজন কি নিয়ে জানি কথা বলতাছে।
আমার মনে হয় খেলার আগের প্রস্তুতি চলতেছে। আরো ভালো করে শুনতে হলে আরো কাছে যাওয়া লাগবে।
তুমি জানো, আমি তোমাকে দেখা মাত্র চিনে ফেলছিলাম।
হুম,
যে তুমি আমার অতীতের ওই দুষ্ট ছেলেটা।
তুমি জানো ছোট থেকে আজ পর্যন্ত আমি মাস্ক কেন পরে থাকি?
কেন?
কারণ যে মেয়েই আমারে দেখতো ওই মেয়েই আমার জন্য পাগল হয়ে যেত।
মানে কি বলবো, যাই হোক।
কিন্তু তুমি একজন যাকে আমি পছন্দ করি।
তোমার কি মনে আছে যে আমরা দুপুরবেলা গাছতলায় কি কি করতাম?
আরে আমি ওই সময় ছোট ছিলাম, তো এগুলো আমার সবকিছু মনে নেই।
তুমি আমাকে পিঠে করে নিয়ে যেতা, মনে নেই?
আরে মনে আছে, কিন্তু এগুলো আর বইলো না।
কেন?
আমার লজ্জা লাগে।
ও, তো তোমার লজ্জা লাগতেছে? আমি তো ভাবছি যে তোমার মনেই নেই। আর জানো, আমি তোমাকে অনেক খুঁজেছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি।
ও, এখানে তো ভালোবাসার ফুল ফুটতেছে।
কারণ তুমি সব সময় আমার বুকে ছিলে, মামা মানে হৃদয়ে ছিলে।
আহ, কবে জানে আমি আর সাকুরা এসব করতে পারবো।
কি কি বললি?
মাস্কের উপর দিয়ে, বাট তবুও ভাল লাগতেছে।
হুম, তোরা তিনজন এখানে কি করতাছস?
খেলা দেখতে আইছিলাম।
নারুটো, এটা তুই কি করতাছস?
মনে হইলো, এই নেন জনাব, congratulation.
Thank you.
The next day.
হানারে, ওকে তালা ভিলেজের মানুষরা চাই আমরা আমাদের একটা নিনজারে নিয়ে ওকে দিয়ে দিই, মানে আমাদের একজন ওদের কাছে বন্দি আছে। হানারে যে মেয়েটা আছে ওকে দিয়ে আমাদের বন্দি থাকা নিনজাকে ফেরত আনতে।
হ্যাঁ, আমি ওকে ফেরত দিতে চাই না, প্লিজ এমনটা কইরেন না। আমার আমার ওর সাথে।
আরে A few moments later.
এই বুকাচোদার জন্য এত সুন্দরী একটা মাইয়া মামা মানে কাকাশির জিএফ রে ফেরত দেওয়া লাগবে? কাকাশি সেন্সে কিছু তো একটা করেন।
ভালোবাসা চলে গেলে কিন্তু আর আসবে না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ও, মায়াটা তো অনেক কিউট।
আমি তোদের আমার ভালোবাসাকে নিয়ে যেতে দিব না, হয়তো আমি মরবো নয়তো আমার ভালোবাসা। সো সরি, ভালোবাসা না, তোরা মরবি। আরে আরে ওর দেখি আমার জিএফ এর থেকেও বড়।
তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাইও, আর নেক্সটে আমি কোন এনিমে বা কোন ক্যারেক্টারের উপর ভিডিও বানাবো ওইটাও বইলো, আর অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো ভালো থাকো সবাই, টাটা।